গণিতের রহস্য পঞ্চম পর্বে সবাইকে স্বাগতম। এই পর্বে আলোচনা করা হবে বন্ধুত্বপূর্ণ সংখ্যা বা যাকে বলা হয় ইংরেজিতে বলা হয় অ্যামিকেবল নাম্বার, আমরা সেই বিষয়ে আলোচনা করব। অ্যামিকেবল নাম্বার এই কথাটা উল্লেখ করে গেছেন পিয়েদা ফার্মা তার অ্যারিথমেটিক বইয়ের মার্জিনের মধ্যে। তিনি বলে গেছেন যে 220 এবং 284 এই দুটি সংখ্যা হলো বন্ধুত্বপূর্ণ সংখ্যা। গণিত এমন একটি মজার বিষয় যে গণিতের মাঝে তারা বন্ধুত্ব প্রকাশ পায়। মানে এ কথাটি আমরা কেন বিশ্বাস করব? দেখুন, এই যে 220 এবং 284 এই দুটি সংখ্যা, এদের মধ্যে কত মিল, কত বন্ধুত্ব। তো এখন আমরা দেখি এদের মধ্যে বন্ধুত্ব বা মিল কোথায়। এখানে 220-এর যে উৎপাদকগুলো তা হলো 1, 2, 4, 5, 10, 11, 20, 22, 44, 55, 110 এবং 220। এবং 284-র যে উৎপাদকগুলো সেগুলো হলো 1, 2, 4, 71, 142 এবং 284। এখন 220-এর প্রকৃত উৎপাদক, যেগুলো প্রকৃত উৎপাদক বলতে নিজেকে বাদ দিয়ে, মানে 220-কে বাদ দিয়ে বাদ বাকি যেগুলো থাকবে সেগুলো হলো 220-এর প্রকৃত উৎপাদক। এবং ঠিক একই 284-র প্রকৃত উৎপাদকগুলো হলো 284 বাদে যেগুলো থাকবে সেগুলো 284-র প্রকৃত উৎপাদক। এখন এদের মধ্যে বন্ধুত্ব কোথায় থেকে আসলো? দেখুন, এদের মধ্যে কত সুন্দর একটি বন্ধুত্বের প্রমাণ। সংখ্যার মধ্যেও এত সুন্দর বন্ধুত্ব সেটা কল্পনাই করা যায় না। যে এখন এদের যে উৎপাদকগুলো রয়েছে সেই প্রকৃত উৎপাদকগুলো 220-এর প্রকৃত উৎপাদকগুলো আমরা যোগ করব। 220-এর প্রকৃত উৎপাদক 1 যোগ 2 যোগ 2 যোগ 4 যোগ 5 যোগ 11 যোগ 20 যোগ 22 যোগ 44 যোগ 55 যোগ 110, তাহলে আমরা পাবো 284। মানে এই সংখ্যাটি, মানে 220-এর যে প্রকৃত উৎপাদকগুলো সেগুলো যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি 284। এখন 284 যে প্রকৃত উৎপাদকগুলো 1 যোগ 2 যোগ 4 যোগ 71 যোগ 142, তাহলে আমরা পাবো 220। এদের মধ্যে কত সুন্দর একটি সম্পর্ক যে 220-এর প্রকৃত উৎপাদকগুলো যোগ করলে পাচ্ছি আমরা 284 এবং 284 প্রকৃত উৎপাদকগুলো যোগ করলে আমরা পাবো 220। তো আসলে এটি একটা মজার বিষয়। তিনি প্রকৃতিতে আরও একটি বন্ধু সংখ্যা পাওয়া যায়, মানে যাকে বলা হয় ইংরেজিতে অ্যামিকেবল নাম্বার, সেটা হলো 17,269 এবং 18,416। ঠিক এদের মাঝেও এমনই বন্ধুত্ব বিদ্যমান রয়েছে। এটা আপনারা চেষ্টা করে দেখেন। আজকে এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিচ্ছি। সামনে পর্বে আবারও দেখা হবে।